আসসালামু আলাইকুম, সানজিদা ফ্যাশন হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সুন্দর একটি জামার ডিজাইন। চলুন বেশি কথা না বলিয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা যে কোনো কালার বা যে কোনো ধরনের সুতা দিয়ে কিন্তু এই সুন্দর জামাটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে এই জামাটি তৈরি করার জন্য সুন্দরী বা লাচ্ছি সুতা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা যে কোনো কালারের সুতা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে কিন্তু যে কোনো হাতের কাজ করার আগে আপনারা সেই কাজ, যে কাজটি বা যে ডিজাইনটি তৈরি করবেন সেই ডিজাইনটি জামায় সুন্দর করে ড্রয়িং করে নেবেন। আপনারা যারা ড্রয়িং পারেন না অথবা ভালো হয় না তারা কিন্তু অন্য যারা ভালো পারে তাদের কাছ থেকেও কিন্তু ড্রয়িংটা করে নিতে পারেন। এতে করে কিন্তু কাজের ফিনিশিংটাও সুন্দর আসে। ড্রয়িং ভালো হইলে কিন্তু কাজের ফিনিশিংটা যারা নতুন আছেন তারা কিন্তু সুন্দর করতে পারবেন না। এই জন্য ড্রয়িংটা অবশ্যই অবশ্যই কিন্তু সুন্দর হতে হবে। এখানে দেখুন আমি কিভাবে ফুলগুলো ভরাট করতেছি। এখানে কিন্তু তেমন কোনো কঠিন কাজ না, একটু চেষ্টা করলেই কিন্তু খুব সহজে পেরে যাবেন। আর কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। দেখুন এখানে আমি কিভাবে সেলাইগুলো করতেছি। দেখুন কাজটি কিন্তু কমপ্লিট করার পরে এরকমটাই হবে। এখানে মাঝে কিন্তু ডলার বসাবো। ডলার বসানোর ভিডিও যে অন্য কোনো ভিডিওতে দেখাই দিব কিভাবে ডলার বসাতে হয়। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।